নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University Human Development Major paper semester ফোরের সাজেশান দিচ্ছি, ফোর্থ পেপার। অবশ্যই ভালো করে পড়বে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ফাইনাল সাজেশান দিচ্ছি, মন দিয়ে পড়বে। তো প্রথম প্রশ্ন, উদাহরণ সহ বৈধতা আলোচনা করো, নির্ভরযোগ্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য আলোচনা করো। এগুলো মান পাঁচের জন্য বলছি। একটি উত্তম মনস্তাত্ত্বিক অভিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নর্মের ধারণা এবং এর বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টীকা লেখো। পাইচিত্র ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হিসেবে গড়, মধ্যমান এবং ভূশীর্ষকের ব্যবহার আলোচনা করো। বিষমতার পরিমাপের প্রয়োজনীয়তা কি? সম্যক বিচ্যুতি ও চতুর্থাংশ বিচ্যুতির মধ্যে পার্থক্য লেখো। সহগতির ধারণাটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার আসি মান দশ। মান দশ থেকে পড়বে মনস্তাত্ত্বিক অভিক্ষার আদর্শায়ন বলতে কি বোঝো, এই প্রসঙ্গে নির্ভরযোগ্যতা, বৈধতা ও নর্মের ধারণাগুলি বিস্তৃত বিস্তৃতভাবে আলোচনা করো। পরের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো, এর প্রধান প্রকারভেদগুলি গুলি নির্ণয় পদ্ধতি, ব্যবহার ও সুবিধা অসুবিধা আলোচনা করো। অর্থাৎ মিন মিডিয়ান মোডের ব্যবহার, সুবিধা অসুবিধা আলোচনা করো। বিষমতার পরিমাপ কেন প্রয়োজন, প্রসার, গড় বিচ্যুতি এবং সম্মুখ বিচ্যুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। সহগতি কি, এর প্রকারভেদ আলোচনা করো। সহগতির সহগাঙ্কের বৈশিষ্ট্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এবারে পরীক্ষায় আসতে পারে। ফাইনাল সাজেশন দিচ্ছি, এটা ফাইনাল সাজেশন বলে অনেকটাই শর্ট করে কেটে ছেটে বাদ দিয়ে তৈরি করা হয়েছে। চেষ্টা করা হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ তোমাদের কাছে তুলে ধরার, এগুলো দিয়েছি, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার আসি মান গাণিতিক প্রশ্ন যেগুলো রয়েছে মান পাঁচ এবং মান দশের, সেগুলো বলছি, তারপর শর্ট কোশ্চেন আলোচনা করছি। গাণিতিক প্রশ্ন দেখো প্র্যাকটিস করতে হবে, যে ধরনের প্রশ্নগুলো তোমাদের এসে থাকে সেগুলো আমি দিচ্ছি। দেখো এরকম টাইপের কোশ্চেন দেখতে থাকো, তো এরকম কোশ্চেন আসে তোমাদের পরীক্ষায়, দেখে নাও। তারপরে শর্ট কোশ্চেনগুলি আমি তোমাদের বলছি, এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, যে যে অধ্যায়গুলো রয়েছে। এবার আসি শর্ট কোশ্চেন। এই শর্ট কোশ্চেনগুলো মন দিয়ে পড়বে, এখান থেকে আসার চান্স কিন্তু প্রবল রয়েছে। শর্ট কোশ্চেনগুলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।